হরে কৃষ্ণা, রাধে রাধে। সুধীর ভক্তবৃন্দরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানানো হচ্ছে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের সামনের শনিবার তথা আঠারো আঠেরোই অক্টোবর পালিত হতে চলেছে ধনতেরাস। এটি সকল ভারতবাসী সহ বিভিন্ন ধরনের মানুষের কাছে একটি বিশেষ দিন হিসেবে গণ্য করা হয়। এই ধনতেরাস কেবলমাত্র হিন্দুদের নয়, সমস্ত মারোয়ারি, অবাঙালি, বিহারি সকল ধর্মের মানুষের কাছে বিশেষ শোভা পেয়ে থাকে। তো আজকে এক নজরে জেনে নেওয়া যাক যে এই ধনতেরাস কেন পালন করা হয় এবং ধনতেরাসের দিন আমরা কি করতে পারি। তো বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক যে এই দু হাজার পঁচিশ সালের ধনতেরাস কবে পালিত হবে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের শনিবার আঠেরোই অক্টোবর ধনতেরাস পালন করা হবে। এটি সাধারণত কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতেই পালন করা হয়। এটি সাধারণত দীপাবলির দুদিন আগেই পালন করা হয়ে থাকে। তো ধনতেরাস কী জন্য পালন করা হয়? ধনতেরাসে মূলত ধন্বন্তরী ও দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। ধনতেরাসের দিন অনেকে এই দিন যম প্রদীপ প্রজ্বলন করে থাকে। হিন্দু সম্পদশাস্ত্রেও এটি বিশেষভাবে মান্যতা পেয়েছে। এই দিন সকল মানুষ সোনা রূপা সহ নতুন বাসনপত্রের কেনার যে প্রচলনটি আছে সেটি ধারাবাহিকতার সঙ্গে বজায় রেখে চলেছে এবং যেহেতু এটি দেবী লক্ষ্মী ও ধন্বন্তরী দেবের পুজোর দিন, সেই কারণে মানুষ দেবী লক্ষ্মীর ভক্তি সহকারে আরাধনা করেন। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই দিন আপনারা কি কীভাবে পালন করলেন সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে এবং এই বন্ধুকে একটু সাপোর্ট করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের উপর নিয়ত নজর রাখবেন যাতে এই ধরনের ভিডিও যদি আপলোড করা হয় সর্বপ্রথম সেটি আপনার কাছে পৌঁছাতে পারে এবং আপনি সেটার ঠিক লাভ ওঠাতে পারেন। তো আজকের মতো এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। এখনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভ ধনতেরাসের আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।